মূল্য যাতে নিয়ন্ত্রণ রাখা যায়, এই জিনিসগুলো যদি তারা করতে পারেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি আগামী বাজেট সাইকেলের মধ্যে যে মৌলিক সংস্কারগুলো দরকার, সেটা রাজনৈতিক রাজনৈতিক ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে, ব্যুরোক্রেসির ক্ষেত্রে, ল এনফোর্সমেন্টের ক্ষেত্রে এবং শিক্ষার ক্ষেত্রে বা স্বাস্থ্য খাতেও সেটাও। তাহলে আগামী বাজেটে কি আমরা পাবো সেটা বলা মুশকিল, কিন্তু ভবিষ্যতের বাজেটগুলোতে এই ফাউন্ডেশনটা তৈরি হবে যেখানে আমাদের প্রত্যাশা এবং বাস্তবতার গ্যাপটা হয়তো কমে আসবে। এখন আমরা অলরেডি আশা করতে শুরু করেছি যে এই সরকার অনেক কিছু আমাদেরকে উপহার দেবে, আমাদেরকে সুন্দর একটা বাজেট দেবে। আসলে সুন্দর বাজেটের জন্য মানুষ দাঁড়িয়ে নেই, মানুষ চাচ্ছে তাদের জীবনটা যেন সুন্দর করে আবার সামনে গড়া যেতে পারে। তাদের যে প্রত্যাশা, এবং সেই প্রত্যাশাটা খুবই মৌলিক, তারা তাদের জীবন, মাল, তাদের সম্মান নিয়ে বেঁচে থাকতে চায়, তাদের মৌলিক চাহিদা পূরণ হোক এটা চায়। এই ব্যাপারে আমাদের যারা রাষ্ট্রের কর্ণধার, যাদের হাতে ক্ষমতা পুঞ্জীভূত, তারা যেন একটু অনেস্ট হন, জনগণের সঙ্গে অনেস্ট হয়ে জনগণকে সামনে রেখে তারা যেন এই জিনিসগুলো সাজান এবং সিস্টেমকে নতুন করে ডেভেলপ করেন।
শাহিনদের কোনো দোকান টোকান নাই, শাহিনদের দোষ ঘুমাইতেছে।
এই চ্যালেঞ্জটাই আমরা দেখতে চাই আগামী বাজেটের মধ্যে যেন রিফ্লেক্টেড হয়।
প্রেস ক্লাবের সামনে কি অবস্থা আল্লাহ, প্রেস ক্লাবের সামনে ও বাবা, আমি সব ছবি তুলছি জিনিস মাছ বাজার সব
আমরা অনেক কথার ফুলঝুরি চাই না, আমরা অনেক নাম্বারের খেলা চাই না, আমরা শুধু চাই যে আমাদের যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন, বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেন, আমরা সবাই মিলে এক হয়ে যেন এমন একটা পরিবেশ এবং সিস্টেম বিল্ড করতে পারি যেখানে আমাদের সেই প্রত্যাশা পূরণ করার ভিত্তিটা তৈরি হয়।
ও।
এটার জন্য সময় লাগবে, কিন্তু আমরা যদি একসঙ্গে কাজ করতে থাকি, যেটাতে বিজনেসের পার্টিকুলারলি একটা বড় রোল আছে, আমরা বিজনেসরা আমরা এটা চাইবো যে বিজনেস কমিউনিটি, বিশেষ করে যারা নৈতিকভাবে তাদের বিজনেসকে দেখেন, আবার মুসলিমদের মধ্যে যারা আখেরাতমুখী চিন্তা করেন যে তাদের দায় দায়িত্ব আখেরাতেও আছে, শুধু জনগণের কাছে না, তাদের মধ্যে নতুন নেটওয়ার্কিং হওয়া দরকার, নতুন মানসম্পন্ন একটা স্ট্রাকচার হওয়া দরকার। এগুলোকে আমাদের সামনে রাখতে হবে। একটা এক্সাম্পল দেই, আমেরিকাতে আমি সাতাশ বছর ছিলাম, ওখানে একটা প্রতিষ্ঠান আছে বলে বেটার বিজনেস ব্যুরো। এই বেটার বিজনেস ব্যুরো এক একটা বিজনেস যখন তার সঙ্গে অ্যাফিলিয়েটেড হয়, তার মানে এই বিজনেসে একটা মান তারা ধারণ করে, তারা নৈতিকতা, স্ট্যান্ডার্ড একটা মান বজায় রাখে। আমাদের মধ্যে সেই ধরনের নেটওয়ার্কিং হওয়া দরকার যে এই বিজনেসের এই যে এই প্রতিষ্ঠানের যারা মেম্বার, যারা এই ডেজিগনেশন পাবে, তারা লোন ডিফল্টার না, তারা জাকাত কমপ্লায়েন্ট, তাদের ব্যাপারে মজুরি দেওয়ার ব্যাপারে কোনো কমপ্লেইন নাই। এরকম বিভিন্ন বিষয়ে একটা স্ট্যান্ডার্ড ডেভেলপ হওয়া দরকার, যেটাকে আমরা বলবো বিজনেস স্ট্যান্ডার্ড। এবং আমরা চাইবো যত বেশি প্রতিষ্ঠানকে এই সমস্ত একটা নেটওয়ার্ক প্রতিষ্ঠানের আওতায় আনা যাবে, যে আমরা একটা মান নিজেদের জন্য সেট করতে চাই, আমরা সবাই মিলে সেটা অর্জন করতে চাই। ধীরে ধীরে আমাদের যে অসুস্থতা আছে, যে রুগ্নতা আছে, সেগুলো আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব।